হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব ইতিহাসের সবথেকে প্রাচীন ও প্রথম সভ্যতা সম্পর্কে, যার নাম মেহেরগড় সভ্যতা। এই ভিডিওতে আমরা জানব মেহেরগড় সভ্যতা কি, মেহেরগড় সভ্যতা কবে শুরু হয়েছিল আর কবে এর পতন হয়েছে, বর্তমানে কোথায় রয়েছে এই সভ্যতা, কে প্রথম উদ্ধার করেছে, এই সভ্যতার কয়টি ধাপ, আরও অনেক কিছু। এবার মূল বিষয়ে ফিরে যাব, তার আগে তোমরা ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিওটি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এতে পরবর্তী ভিডিওগুলি আসা মাত্রই তুমি ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে, আর সাবস্ক্রাইব করলে আমারও পরিশ্রম সার্থক হবে। কি ঠিক বললাম তো? তাহলে সাবস্ক্রাইব করে কমেন্টে নামটি জানিয়ে দিও, আমি তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। এবার দেখো, মেহেরগড় সভ্যতা হল ভারতের সব থেকে প্রাচীন সভ্যতা, কিন্তু এই সভ্যতা আবিষ্কার বা উদ্ধার হয়েছে সিন্ধু সভ্যতার অনেক পরে, যার কারণে সবাই এটিকে গুলিয়ে ফেলে এটা সিন্ধু সভ্যতার আগে ছিল নাকি পরে ছিল। কিন্তু আমাদের গুলিয়ে ফেললে চলবে না। আমাদের ইতিহাসের সমস্ত ঘটনাগুলিকে পরপর মালার মতন করে মাথায় গেঁথে নিতে হবে। দেখো, মেহেরগড় সভ্যতার সমরকাল 7000 থেকে 2500 বিসি পর্যন্ত, অর্থাৎ এটি একটি নব্য প্রস্তর যুগের ভারতীয় সভ্যতা। মনে করে দেখো, এই মেহেরগড় সভ্যতাকে নব্য প্রস্তর যুগ সম্পর্কে পড়ার সময় দেখেছিলাম। এই সভ্যতাকে 1973 সালে জিন ফ্রাঙ্কাইস ও ক্যাথরিন জারিজ প্রথম খুঁজে পেয়েছিল। এটি বর্তমানে পাকিস্তানে বেলুচিস্তানের বোলান নদীর তীরে অবস্থিত। এটিকে ভারতীয় উপমহাদেশের সবথেকে প্রাচীন সভ্যতা বলে মনে করা হয়। বিশ্বের প্রথম চাষের প্রমাণ পাওয়া যায় এই সভ্যতাতেই। বিশ্বের প্রথম তুলো চাষের প্রমাণ পাওয়া যায় এই সভ্যতাতেই। এই সভ্যতাটি নব্য প্রস্তর যুগে শুরু হয় আর সিন্ধু সভ্যতার আগে শেষ বা পতন হয়ে যায়। এই সভ্যতাটি মধ্য এশিয়ার আক্কাদ সভ্যতার সমসাময়িক বলে মনে করা হয়। এই সভ্যতার 7টি ধাপ ছিল, যথা: প্রথম ধাপ, যা 7000 থেকে 5000 বিসি সময়ের মধ্যে পড়ে। দ্বিতীয় ধাপ, যা 5000 থেকে 4000 খ্রিস্টপূর্ব এর মধ্যে পড়ে। তৃতীয় ধাপ, যা 4000 থেকে 3500 খ্রিস্টপূর্ব এর মধ্যে পড়ে। আর চতুর্থ থেকে সপ্তম ধাপ, যা 3500 থেকে 2500 বিসি এর মধ্যে পড়ে। এবার এক এক করে প্রত্যেক ধাপ সম্পর্কে জানব। দেখো, প্রথম ধাপ, সময় 7000 থেকে 5000 খ্রিস্টপূর্ব। এই সময় গম ও বার্লি উৎপাদন হতো। শস্য মজুত করার আলাদা আলাদা শস্যভাণ্ডার ছিল। শস্যগুলোকে পাথরের জাতা মেশিনে পেশায় করার ব্যবস্থা ছিল। জাতায় বিটুমিনাস পাথরের লাঠি ব্যবহার করা হতো। এই সময় এক সমান ইটের ঘর নির্মাণ লক্ষ্য করা যায়। এরপর দ্বিতীয় ধাপ, সময় 5000 থেকে 4000 খ্রিস্টপূর্ব। এই সময় মেহেরগড়ে পোড়া তুলোর দানা দেখা যায়, যার থেকে অনুমান করা যায় সেই সময় সবাই তুলোর পোশাক পরিধান করত।
এই সভ্যতা ছিল ভারত তথা সারা বিশ্বের প্রাচীন তুলো উৎপাদন ক্ষেত্র। এরপর তৃতীয় ধাপ, সময় 4000 থেকে 3500 খ্রিস্টপূর্ব। এই সময় তামার আকরিক থেকে মানুষ তামা নিষ্কাশন করতে শিখে যায়। তামার শিল ও মোহর দেখা যায় এই সময়। এছাড়া পোড়া মাটির নগ্ন ও অর্ধনগ্ন নারীমূর্তির নিদর্শন পাওয়া যায়। এই সময় তামার আবিষ্কার হওয়া এই যুগকে তাম্রপ্রস্তর যুগ বা চ্যালকোলিথিক যুগও বলা হয়। এরপর চতুর্থ থেকে সপ্তম ধাপ, যা 3500 থেকে 2500 খ্রিস্টপূর্ব পর্যন্ত সময়ের মধ্যে ছিল। এই ধাপগুলোতে তেমন কোন বিশেষ তথ্য নেই, তাই না জানলেও হবে। তো কেমন লাগলো বন্ধু ভিডিওটা এখনই কমেন্ট করে জানাও, আর সঙ্গে তোমার নামটিও জানিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, এতটুকুই আবদার রইল তোমার কাছ থেকে। আর হ্যাঁ, আজকে আমরা যা পড়লাম সেটা ভালো করে আত্মস্থ করে তবেই পরের ভিডিও দেখবে। তাহলে দেখবে পরের ভিডিওগুলো খুব সহজেই বুঝতে পারবে। তো চলো বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে, সেখানেও তোমার অপেক্ষায় থাকব। ধন্যবাদ।